যার কপালে হেদায়েত নাই তাকে আসলে সমস্ত ধর্মগ্রন্থগুলো তার মাথায় ঢোকায় দিল, তার হেদায়েত কখনোই আসবে না। আবু জাহেল একবার হাতের মুষ্টিতে কঙ্কন নিয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লামের কাছে এসে বললেন যে, মোহাম্মদ, তুমি যদি বলতে পারো যে আমার হাতের মুষ্টিতে কি আছে, তাহলে আমি ঈমান আনব। রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম আবু জাহেলকে বললেন যে, চাচা, আমি না বলে আপনার হাতে যা আছে সেই যদি বলে দেয় যে সে কে, সে যদি আমার পরিচয় দিয়ে দেয়, তাহলে কি আপনি ঈমান আনবেন? তখন আবু জাহেল হতবাক হলেন এবং বললেন যে, হ্যাঁ, করে দেখাও তো। রসুল সাল্লাহ আলিয়াল্লাম তখন সেই পাথরগুলোকে বললেন যে, মুখ খুলে বলো তো আমি কে। তখন পাথর বলতে লাগলো যে, আশহাদু আন্নাকা মুহাম্মদ রসুলুল্লাহ, যে নিশ্চয়ই আপনি আল্লাহর নবী এবং মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এরকম ঘটনা কিন্তু একবার নয়। আমরা জানি যে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার কথাও কোরআনে এসেছে। এই চাঁদ কিন্তু আবু জাহেলের কারণেই দ্বিখণ্ডিত করেছিলেন প্রিয় রসুল সাল্লাহ আলাইসাল্লাম, কিন্তু সে ইমান আনে নাই। কিন্তু আবার আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালানহু একজনের কাছে শুনেছিল যে রসুল সাল্লাহ আলাইসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছে। তখন তিনি সঙ্গে সঙ্গে ইমান এনেছে এবং বলেছে, যদি মোহাম্মদ নিজে বলে থাকে সে নবী, তাহলে সে সত্য নবী। এজন্যে আমরা যারা আসলে ইমান পাইছি তারা আসলে নিজেরাও জানি না যে ইমানের মূল্যটা আসলে কতটুকু।